আসসালামু আলাইকুম। সবাইকে আমন্ত্রণ জানাচ্ছি গরুর চাপের রেসিপি দেখার জন্য। চেষ্টা করেছি খুবই সিম্পল আর মজার করে তৈরি করতে। তো চলুন দেখে নিন এর পুরো প্রস্তুত প্রণালী। এক পিস গরুর মাংস মাঝখান থেকে কেটে নিয়েছি। দেখতে পাচ্ছেন আমি পুরোপুরি না কেটে একটু লাগিয়ে রেখেছি। এভাবে কেটে নিলে মাংসের পিস অনেকটা বড় আর পাতলা হয়ে যায়। এখন একটা শিল দিয়ে হালকা করে থেতলে নিচ্ছি, এতে করে মাংসের পিসটা অনেকটা বড় আর পাতলা হয়ে যাবে। এই যে আমি থেতলে নিয়েছি, দেখতে পাচ্ছেন কতটা বড় আর পাতলা হয়ে গিয়েছে। আমাদের অনেক সময় চাপ বানাতে ইচ্ছে করলেও বড় মাংসের পিস নাই জন্য চাপ বানানো হয় না, কিন্তু ছোট মাংসের পিস দিয়েও এভাবে খুব সহজে চাপ বানিয়ে নিতে পারবেন। সবগুলো মাংস থেতলে নিয়েছি। এখানে সাত পিস প্রায় আড়াইশো গ্রামের মতো মাংস হবে। এখন এই মাংসগুলো কিছু মশলা দিয়ে মাখিয়ে রাখবো। প্রথমে দিয়ে দিচ্ছি এক টেবিল চামচ থেকে একটু কম আদা বাটা, এক টেবিল চামচ থেকে একটু কম রসুন বাটা, দেড় টেবিল চামচ কাঁচা পেঁপে বাটা। আমি খোসা সহ কাঁচা পেঁপে বেটে নিয়েছি। এই কাঁচা পেঁপে দেওয়ার অবশ্যই চেষ্টা করবেন, এটা দিলে মাংস খুব তাড়াতাড়ি সেদ্ধ হয়ে যায়। দিচ্ছি এক টেবিল চামচ কাবাব মশলা। আমি বাজার থেকে কেনা কাবাব মশলা নিয়েছি, আপনারা বাসায় বানিয়েও নিতে পারেন। দিচ্ছি হাফ টেবিল চামচ সয়া সস। আপনাদের সয়া সসটা যদি পাতলা হয় তাহলে এক টেবিল চামচ দিয়ে নেবেন। দিচ্ছি এক চা চামচ মরিচ গুঁড়ো, এক চা চামচ গোলমরিচ গুঁড়ো, এক চা চামচ লবণ, সাদা সরিষা বাটা এক চা চামচ, এক চা চামচ লেবুর রস, ধনে গুঁড়ো হাফ চা চামচ, জিরে বাটা হাফ চা চামচ। আমার কাছে জিরে গুঁড়ো নাই তাই জিরে বাটা দিলাম, আপনাদের কাছে জিরে গুঁড়ো থাকলে হাফ চা চামচ দিয়ে নেবেন। এখন হাত দিয়ে সমস্ত উপকরণ মাংসের সাথে খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। এবার দিয়ে দিচ্ছি তিন টেবিল চামচ বেসন। এই বেসনগুলো আমি এক মিনিটের মতো অল্প আঁচে হালকা করে ভেজে নিয়েছি। বেসন দেওয়ার পর আবারও খুব ভালো করে মাখিয়ে নিচ্ছি। বেসন কিন্তু এর চেয়ে বেশি দেওয়া যাবে না, বেশি দিলে খেতে ভালো লাগবে না। এটা মাংসের গায়ে অল্প অল্প লেগে থাকবে। এখন ঢেকে এটা রেস্টে রেখে দিব দুই ঘন্টার জন্য। সো ফিরে আসবো দুই ঘন্টা পর। তিন ঘন্টা পর এসেছি, মাংসগুলো আবারও একটু মাখিয়ে নিচ্ছি। এদিকে চুলায় একটা প্যানে তেল গরম করতে দিয়েছি। হাই হিটে তেলটা যখন খুব ভালোভাবে গরম হয়ে গিয়েছে তখন চুলার আঁচটা একটু কমিয়ে দিয়েছি। এখন একটা একটা করে মাংসের পিস তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। একবারে গাদাগাদি করে না দিয়ে একটু ফাঁক ফাঁক করেই দিতে হবে, নইলে উল্টানোর সময় অসুবিধা হবে। অল্প আঁচে তিন চার মিনিটের মতো ভেজে নিচ্ছি। এক পাশে ভাজা হয়ে গেলে উল্টিয়ে দিচ্ছি। আমি বলেছিলাম দুই ঘন্টা রেস্টে রাখতে হবে, কিন্তু আমার একটা কাজ করে আস্তে আস্তে তিন ঘন্টা হয়ে গিয়েছে, তাই মাংসগুলো নরম হয়ে কিছুটা খুলে খুলে আসছে।
অপর পাশেও দুই তিন মিনিটের মতো ভেজে নিচ্ছি। খুব সুন্দর কালার চলে এসেছে। এখন তেল থেকে তুলে নিচ্ছি। এভাবে আমি বাকি মাংসগুলো ভেজে নিচ্ছি। আগের মাংসগুলো একটু কড়া করে ভেজেছি আর এটা একটু নরম করে ভাজবো। আপনারা আপনাদের পছন্দ মতো ভাবে ভেজে নিতে পারেন। দেখতে পাচ্ছেন কতটা লোভনীয় হয়েছে আর খেতে কিন্তু অসম্ভব মজা। আশা করি আমার আজকের রেসিপি আপনাদের কাছে অনেক ভালো লেগেছে। সবাই ভালো থাকবেন। আজ এ পর্যন্তই। আল্লাহ হাফেজ।